আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে, স্বপ্নে যদি আমরা বাগান দেখতে পাই তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যতের জন্য ভালো কিছু বয়ে আনবে নাকি খারাপ কিছু বয়ে আনবে? আসুন আমরা জেনে নেই নির্ভরযোগ্য কিতাব থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই তাফসিরুল আহলামের মধ্যে লেখেন, স্বপ্নে বাগান দেখা নির্দিষ্ট কোনো মহিলার আলামত, কেননা বাগানে পানি সেচ দেওয়া হয়, এরপর সেই বাগান গর্ভবতী হয়। তেমনইভাবে মহিলাও গর্ভবতী হয় এবং সন্তান প্রসব করে। ঠিক একজন মহিলার ক্ষেত্রেও এমনটা হয়ে থাকে। অনেক সময় অনির্দিষ্ট বাগানটা জান্নাত ও তার নিয়ামতকে বোঝায়। সুবহানাল্লাহ। আমরা যদি কেউ বাগান দেখে থাকি, হয় মহিলা বোঝাবে, অন্যথায় জান্নাতের নাজ নিয়ামত বোঝাবে। কেননা আরবরা বাগানকে জান্নাত বলে। এমনইভাবে স্বয়ং আল্লাহ তাআলা তার কথায় বাগানকে জান্নাত বলেছেন। কখনো কখনো বাগান দ্বারা বাজার উদ্দেশ্য হয়। স্বামী স্ত্রীর বাড়ি অর্থ বহন করে, বাড়ির অর্থ বহন করে। কোনো এমন প্রাণীকেও বোঝায় যে প্রাণী থেকে উপকার লাভ করা যায়। মাঝে মধ্যে বাগান এমন স্থান বা জিনিসকে বোঝায় যা থেকে উপকার পাওয়া যায়, যেমন ঘর বাড়ি, গোসলখানা, কৃতদাস, জীবজন্তু, গৃহপালিত পশু এবং সকল উপকারী প্রাণী। মাঝে মধ্যে বাগান আলেমের বাড়ি ও বিচারকের বাড়ির অর্থ বহন করে। এজন্য আমরা কেউ যদি বাগান দেখে থাকি বিচলিত হব না, এগুলো অত্যন্ত ভালো অর্থ প্রদান করে, কোন সময়ই খারাপ অর্থ প্রদান করে না। সমস্ত স্বপ্নের ব্যাখ্যার ইমামগণ বলেছেন বাগান দেখা অত্যন্ত শুভ এবং ভালো ব্যাখ্যা প্রদান করে। এজন্য আমরা সকলেই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে সাহায্য চাইব, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো কিছু আমাদের জন্য রাখবেন, বরাদ্দ দিবেন। আর আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আপনাদের প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন আকারে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।